পাকিস্তানের পর এবার উপমহাদেশের আরেক দেশ ভারতে এক ব্যক্তির দেহে এমপক্স শনাক্ত হয়েছে। সোমবার ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানায়। এর আগে রোববার উপসর্গ শনাক্ত হওয়া ব্যক্তি এই রোগে আক্রান্ত বলে জানায় তারা। তবে এমপক্সের এই ধরন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ধরনের মতো এতটা ভয়াবহ নয় বলে দাবি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা বলছে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সোমবার প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, সম্প্রতি সন্দেহভাজন এমপক্স পাওয়ার ঘটনাটি ভ্রমণ সংক্রান্ত সংক্রমণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ল্যাবরেটরি পরীক্ষায় রোগীর মধ্যে পশ্চিম আফ্রিকান ক্লেড দুই এর এমপক্স ভাইরাসের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। এটি একটি বিচ্ছিন্ন ধরন। দুই হাজার বাইশ সালের জুলাই থেকে ভারতে শনাক্ত হওয়া আগের ত্রিশটি ধরনের মতোই এই এমপক্স। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার জনস্বাস্থ্য জরুরি অবস্থার অংশ নয়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, আপাতত ওই যুবকের শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়। তাকে আইসোলেশনে রাখা হয়েছে। তবে তার বয়স এবং তিনি কোথাকার বাসিন্দা সে বিষয়ে এখনো কিছু জানানো হয়নি।